আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি ইতিমধ্যে চুনারুঘাট মরা নদীতে দাঁড়িয়ে আছি। সাবেক এমপি ব্যারিস্টার সুমনের প্রতিশ্রুতির মরা নদী, সেখানকার অবস্থার আপডেট দেওয়ার জন্য। আসলে আমাকে অনেকেই অনলাইনে অফলাইনে বলতেছিলেন যে চুনারুঘাটের মরা নদীর একটা আপডেট দেওয়ার জন্য। আসলে ইতিমধ্যে আমি চলে আসলাম। আর আপনারা দেখতেছেন মরা নদীর ইতিমধ্যে গাইড ওয়ালের কাজ শুরু হয়েছে। সাবেক এমপি ব্যারিস্টার সুমন জেলে থাকা অবস্থায় ওনার বড় বোন সেই কাজের দায়িত্ব নিয়েছেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী তিনি ওনার কার্যক্রম পরিচালনা করতেছেন। ইতিমধ্যে দেখতেছেন 10 ইঞ্চি গাঁথনি দিয়ে খুবই মজবুত করে একটি গাইড ওয়াল তৈরি করতেছেন। সেই গাইড ওয়ালের কাজ কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। সম্ভবত ঈদের ছুটির কারণে সেই কাজ স্থগিত। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ময়লার ভাগাড় হয়ে গেছে চুনারুঘাটের সেই বিখ্যাত মরা নদী, যেটাকে সাবেক এমপি ব্যারিস্টার সুমন জীবিত করেছিলেন এক পর্যায়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে একবারে বেকু দিয়ে মাটি উত্তোলন করে গাইডওয়াল নির্মাণ করেছিলেন মাটি দিয়ে। এখন গাঁথনি করে সেই গাইডওয়াল টিকিয়ে রাখতে উনি দেওয়াল দিয়েছেন। আসলে খুবই সুন্দর ছিল সেই সময়। এখন কিন্তু মরা নদীর পানি শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন এখানে কিছুটা পরিমাণ পানি জমে আছে। সেই পানির মধ্যে এই আশেপাশে মানুষজন তারা মাছ মারে এবং দেখতেছেন খুবই সুন্দরভাবে গাইডওয়ালের কাজটি হয়েছিল। আশা করি হয়ে যাবে আবার ঈদের ছুটিটা কেটে গেলেই। আমরা যদি দেখি একটু লক্ষ্য করে, অবস্থা কিন্তু খুবই খারাপ। আগের মতো ময়লা ফেলা হচ্ছে সেই মরা নদীতে, এমনভাবে ময়লা পড়তেছে সেই আগের মরা নদীর রূপ ধারণ করবে এমনটা ভাবতেছেন এই এলাকার মানুষ এবং স্থানীয়রা। দেখতেছেন আপনারা গাইডওয়ালের কাজ খুব সুন্দরভাবে করেছেন এবং প্রতিশ্রুতি অনুযায়ী কাজ চলমান আছে এবং সেই কাজের দায়িত্ব নিয়েছেন আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সুমনের বড় বোন। ওনার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ কিন্তু চলমান আছে, সেই অনুযায়ী আশা করি ঈদের ছুটিটা কাটলেই কাজ শুরু হয়ে যাবে আবার। আর মরা নদীতে আপনারা দেখছেন এখানে একটা নৌকা আছে, সেই নৌকা দিয়ে স্থানীয়রা মাছ টাছ মারেন। আর দেখতেছেন দোকানের পিসটা একবারে ময়লায় জাম হয়ে আছে। আর ওই পাশটায় যদি আমরা দেখি, ওই পাশটা একবারে পানি শূন্যতা হয়ে আছে, একবারে শুকনা। আর কিছুটা পানি আটকে আছে যেখানে গর্ত, আসলে এই গর্ত জায়গায় পানি আটকে আছে। আর বৃষ্টির অভাবে খুবই খারাপ অবস্থা এই চুনারুঘাটের বৃষ্টির কারণে। আবার যদি বৃষ্টিটা হয়ে যায় তাহলে বেশি একটা খারাপ দেখা যাবে না, কারণ পানির ভরপুর থাকবে, সুন্দর নতুন পানি আসবে, আবারও সুন্দর একটি নতুন রূপ ধারণ করতে পারে। এবং ওই পাশটা আসার পর দেখা যায় একবারে খালি হয়ে আছে পানির অভাবে। আর ওইখানে দেখতেছেন ময়লা ভরপুর, এক কথায় পলিথিন আর পলিথিন, পলিথিনের কারণে আরও অবস্থা খারাপ। ওইখানে দেখতেছেন আপনারা সিএনজি স্ট্যান্ড, আমরা সিএনজি স্ট্যান্ডের কাছে আছি। আর সিএনজি স্ট্যান্ডটাও খুবই চমৎকারভাবে আছে, রানীগাঁও স্ট্যান্ড যেটাকে বলা হয়। আর এখানে আমরা চলে আসলাম, দেখতেছেন কচুরিপানায় একবারে আগের রূপ ধারণ করতেছে। কচুরিপানা দিন দিন যে পরিমাণে বাড়তেছে, এটা পরিষ্কার না করলে আরও ভয়ানক রূপ ধারণ করতে পারে। এই ছিল আজকের আপডেট। আশা করি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।